বন্ধুরা দেখো বাবু কত ছোট ছিল, আর বার্থডে তো এখন হবে যেটা হলো পাঁচ বছরের, এখন অনেক বড় হয়ে গেছে, পাঁচ বছর বয়স হয়ে গেছে। আর বার্থডেটা হলো একুশে ফেব্রুয়ারি, মানে আজকে। সেই জন্য আমরা বাড়িতে ছোট করে নিয়মটা পালন করার জন্য একটা ছোট কেক কিনলাম। তো যাই হোক, আর আমরা রবিবার পঁচিশে ফেব্রুয়ারি একটা বড় করে অনুষ্ঠান করছি বাবুর জন্য স্পেশালভাবে। তো সবাই বাবুকে আশীর্বাদ করো। আর দেখো এখানে বাবুর কেকের নামটা লেখা হচ্ছে। আর বাড়িতে আজকে যেটা হচ্ছে বার্থডেতে আমরা এখানে আশীর্বাদ এবং সব কিছু নিয়ম পালন এখানে করে নেব। আর পরের দিন যেটা পঁচিশে ফেব্রুয়ারি হবে, ওখানে তো কেক কাটা অবশ্যই হবে, কিন্তু আশীর্বাদটা আর হবে না। সেই কারণে আমরা বাড়িতে নিয়ম পালনটা করে নিচ্ছি, কারণ একটু ঝামেলার ব্যাপার যেহেতু ওই দিনে খাওয়া দাওয়া বন্ধু বান্ধব সব কিছু আছে, সেই জন্য আমরা বাড়িতে নিয়মটা পালন করেছিলাম। তো বাবু ছোটোবেলাটা কেমন লাগলো তো তোমরা একটু অবশ্যই বলো। আর দেখো কতটা ছোট ছিল, আজ কতটা বড় হয়ে গেছে বাবু। তো চলো সবাই একটু আশীর্বাদ করো, আর টাটা, সবাই ভালো থেকো পরের ভিডিও দেখার জন্য।